হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফোনের জিমেল আমরা কিভাবে পার্মানেন্টলি ডিলিট করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দেখে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জিমেল জিমেল অ্যাপসে এখানে ক্লিক করব। এখানে ট্যাপ করার পর এখানে আমাদের জিমেলটা শো করতেছে। এখান থেকে আমরা এখানে ক্লিক করব, ট্যাপ করব, এখান থেকে এই আইকনের মধ্যে ক্লিক করব। তো এখান থেকে আপনার সবগুলো জিমেল এখানে শো করবে। আপনি যে জিমেলটা রিমুভ করতে চাইতেছেন ওই জিমেলের উপর ট্যাপ করবেন। তো আমি একটা জিমেলের উপর ট্যাপ করি। তো ট্যাপ করার পর এখানে সেই জিমেলটা চলে আসছে। এখান থেকে আমরা আবার এখানে ট্যাপ করব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করব, ম্যানেজ your Google account, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে আমাদের জিমেলটা শো করতেছে। এখান থেকে আমরা ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা একটু নিচে চলে যাব। এখানে আসার পর এখানে বলা হয় ডিলিট your Google account. আমরা এখান থেকে ডিলিট your Google অ্যাকাউন্টের মধ্যে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে অনেকগুলো কন্ডিশন আছে, এগুলো আপনি পড়ে নেবেন। এখানে জিমেল আন্ডার যত কিছু থাকবে সবগুলো কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমরা কি করব, এই দুইটা পারমিশন আমরা দিয়ে দিব। এখান থেকে এটা ইয়াস করে দিব, এখান থেকে এটা আমরা ইয়াস করে দিব। এখান থেকে আমরা ডিলিট অ্যাকাউন্টে ট্যাপ করব। যদি আপনার ভেরিফাই করার জন্য যদি লক খুলে তাহলে আপনি আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন। এখানে ট্যাপ করব। ওইখানে ট্যাপ করার পর অটোমেটিক আমাদের জিমেলটা ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।